আপনি কি কখনো শুনেছেন আনারস আর দুধ একসাথে খেলেই নাকি মৃত্যু হতে পারে? শুনতে ভয়ানক, কিন্তু সত্যিটা আসলে কি? চলুন বৈজ্ঞানিকভাবে জানি। অনেকে বলে আনারসের সঙ্গে দুধ খেলে শরীরে বিষক্রিয়া হয়, কিন্তু এটি সম্পূর্ণ মিথ। বৈজ্ঞানিক গবেষণায় দুধ আর আনারস একসঙ্গে খেয়ে কারো মৃত্যুর কোনো প্রমাণই নেই। তাহলে বিতর্কটা শুরু হলো কোথা থেকে? আনারসে রয়েছে bromelain নামের এক ধরনের এনজাইম। এই এনজাইম দুধের প্রোটিনকে ভেঙে ফেলে, ফলে দুধ জমাট বাঁধা দেখা যায়। এটি বিষ নয় এবং শরীরে কোনো মারাত্মক ক্ষতি করে না। তবে কিছু মানুষের ক্ষেত্রে বমিভাব, অস্বস্তি বা বদহজম তৈরি হতে পারে, বিশেষ করে যাদের হজম শক্তি দুর্বল। আর যদি কারো আনারস বা দুধে অ্যালার্জি থাকে, প্রতিক্রিয়া তীব্র হতে পারে। কিন্তু মৃত্যু? না, একেবারেই না। টিনজাত বা রান্না করা আনারসে এনজাইমের শক্তি কমে যায়, তাই এতে দুধের সঙ্গে সমস্যা হওয়ার সম্ভাবনা কম। আনারস আর দুধ একসঙ্গে খাওয়া মোটেও মরণ নয়। এটি শুধুই একটি পুরনো মিথ। তাই কেউ যদি বলে আনারস আর দুধ খেও না, মরেই যাবে, নির্দ্বিধায় বলুন, বিজ্ঞান বলে এটা ভুল।